ছোটোবেলায় সরস্বতী পুজোর দিনটা বেশ আমাদের কাছে আলাদা ছিল। যখন ছোট ছিলাম বেশ ভোরবেলায় উঠে স্নান করা, মানে সেটা একটা আলাদা রকমই মজা। এখনও চোখ বন্ধ করলে ওই দিনটা চোখে ভাসে। আগের দিন বা দুদিন আগে মানে কাঁচা হলুদ চাই, কাঁচা হলুদ ছাড়া স্নান চলবে না। তো আমরা কাকার মেয়েরা, আমরা তো বোনেরা অনেকগুলোই বোন ছিলাম, কাকার মেয়েরা সবাই মিলে একসাথে ওই হলুদ বাটাবাটি করতাম। আমাদের একটা ভালো মানে শিলনোড়াও ছিল না, শিলনোড়ার ওই যেই নোড়াটা ওটা আর্ধেক একটা ছিল, ঘরেরটা মা দিত না, কারণ ওটায় লঙ্কা টঙ্কা বাটা হতো বলে মা বলতো ওটা দিয়ে বাটা চলবে না। তো সেই কারণে আমরা কী করতাম, একটা ভাঙা শিলনোড়া ছিল, ওটা দিয়ে আমরা কোনো মেঝের ওপর ওই কাঁচা হলুদটাকে বেটে নিতাম ভালো করে। আর ওই কাজটা করতো আমার কাকার একটা মেয়ে, ওর নাম নন্দিতা, ও করতো। খুব সুন্দর ফিনিশিং করতো, মানে হলুদটাকে বেশ ভালো করে মিক্সড করতো। আর ভোরবেলা একটা স্নানের মজাই আলাদা ছিল, থরথর করে কাঁপতাম। আর মা একটুখানি জল গরম করতো, যেটা দিয়ে যেই গরম জলটা দিয়ে শুধু গায়ে সাবানটা মানে ছাল দিয়ে ওই গরম জলটা দিয়ে মানে খোসা দিয়ে ভালো করে মানে সাবান মাখানোর জন্য। আর স্নান করা তো আমাদের ঠান্ডা জলে। ওই স্নান করার পর যে ঠকঠকানি কাঁপা, ওটা বেশ একটা আলাদা রকম মজাই দিত। তো ওই দিনগুলো মানে ভাবলেও বেশ একটা অন্যরকম মজা লাগে। এখন হয়তো সরস্বতী পুজোর দিন রাস্তাঘাটে প্রচুর লোক দেখা যায়, প্রচুর ছেলে মেয়ে বা যাই হোক, কিন্তু এখন রাস্তাঘাটে লোক থাকলে কী হবে, আগের মতো ইমেজটা নেই। আমরা যেমন আগে একটা শাড়ি পরার একটা আলাদা রকম মজা ছিল, শাড়ি পরে আমরা অঞ্জলি দেয়া, তারপর একটু বেরোনো, বন্ধুরা মিলে একটু রাস্তাঘাটে বেরোনো, সেটা একটা অন্যরকমই মজা ছিল। কিন্তু এখন সেই মজাটা জানি না, আমরা হয়তো একটু বয়স হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, সেই কারণে কি, সেই কারণ কি না জানি না, তবে আগের মজাটা আলাদাই ছিল, এখনও ফিল করি সেই মজাগুলো। যাই হোক, আমরা এই সরস্বতী পুজোর দিন স্ট্যান্ডের ধারে গিয়ে দেখলাম প্রচুর ভিড়, প্রচুর পরিমাণে ভিড়। ঢোকা মানে এতটাই ভিড় জগদ্ধাত্রী পুজোর মতো। ভালোই লাগলো বেশ, বেশ খানিকক্ষণ আমি ইন্দ্রা সবাই মিলে বেশ ঘুরলাম, ভালোই লাগলো। যাই হোক, আজকের জন্য টাটা, কাল আবার দেখা হবে। শুভরাত্রি, খুব ভালো থাকবেন, বাই।